ভারতে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করতেছে। হত্যার ধরনগুলো যেটা আমরা দেখতে পাচ্ছি দেখার মতো নয়, ওগুলোকে দেখার মতো নয়। আমরা মুসলমান, ভারতের একজন বাংলা শিক্ষিত বক্তৃতাই দিচ্ছি, তার বক্তৃতা থেকে নিয়ে আমি কথা বলতেছি। বক্তৃতা দিচ্ছে, এমত অবস্থায় সে মোদিকে উদ্দেশ্য করে বলছে যে আপনি যে স্থানে রয়েছেন ওখান থেকে পাঁচশো হাত দূরে ইন্ডিয়ার গেটে লেখা রয়েছে আপনার বিরানব্বই হাজার তিনশো তেষট্টি জন এই ভারতকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে। তার ভিতরে হচ্ছে কি আপনার সেই বাষট্টি হাজার ছয়শো তেষট্টি জন মুসলিম ছিল, বাষট্টি হাজার ছয়শো তেষট্টি জন মুসলিম ছিল। আপনি মুসলিম নিধন করতেছেন, এই মুসলিমেরাই ভারত কি করেছে, কি স্বাধীন করেছে। সম্মানিত হাজরিন, ভারতে বিয়াল্লিশ হাজার মসজিদ রয়েছে আর অসংখ্য মাদ্রাসা রয়েছে। মাদ্রাসা মসজিদগুলোকে গুড়িয়ে দিচ্ছে তারা, সুন্দর সুন্দর মসজিদগুলোকে গুড়িয়ে দিচ্ছে। এর উদ্দেশ্যটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোনো দোষ নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, কোনো অপরাধ নয়। অপরাধ হচ্ছে একটাই, ইসলামী অনুশাসন প্রচার করার কারণে, তাওহীদ প্রচার করার কারণে এবং সে তাগুতকে বর্জনের আহ্বান করার কারণেই তাদেরকে হত্যা করেছে। মুসলমানদের কোনো অপরাধ নয়। মুসলমানদের অপরাধ আমাদের আদর্শর কাছে। আজকে ইহুদি বলেন, আজকে খ্রিস্টান বলেন, এগুলো সব বিলীন হয়ে তাদের আদর্শ। ডাক্তার জাকির নায়েকের চ্যানেলটা যদি আর কিছুদিন চালু থাকতো, সারা ভারতে তছনছ হয়ে যেত। তাদের মূর্তি এবং যত রকমের গির্জা রয়েছে নিজ হাতে ভেঙ্গে তারা ইমান গ্রহণ করত। এখন বলতে পারেন আপনার আলোচনা দ্বারা কি বুঝাতে চাচ্ছেন? একদিন বলেছিলাম, যার যত ইমান তার পরীক্ষাতে মনে হবে ডিফারেন্স কম কম বেশি করে হবেই। আমাদের সারা পৃথিবীর মুসলিম উম্মাহকে ঐক্য থাকতে হবে, এক স্লোগান থাকতে হবে। বাংলাভাষী তিন কোটি মুসলমান রয়েছে আপনার হলো শুধু বাংলাভাষী ভারতে, আরো হিন্দি এবং অন্য ভাষারও রয়েছে। সম্মানিত হাজিরিন, আমাদের করণীয় হচ্ছে কি, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আমাদের সচেতন থাকতে হবে। আমাদের আশেপাশে যত ইহুদি খ্রিস্টান রয়েছে আমাদের তাদেরকে দাওয়াতের বাণী পৌঁছে দিতে হবে।